সৌম্য সরকার বাংলাদেশের ক্রিকেটে এক সময় ছিলেন বড় আশার নাম। ধারাবাহিকতার অভাবে জাতীয় দলে জায়গা ধরে রাখা তার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ পাঁচ ম্যাচে চারবার শূন্য, এই পরিসংখ্যানই তার ফর্মের বাস্তবতা তুলে ধরে। দীর্ঘদিন ক্রিকেট খেলার পরও পারফরমেন্সের ঘাটতির কারণে এখনও সিনিয়র ক্রিকেটারের তকমা পাননি তিনি। অভিজ্ঞতার দাবি থাকলেও দলকে টানার মতো অবদান রাখতে না পারলে সেই তকমার মূল্য নেই। এবার কি সৌম্য সরকার নিজেকে বদলাতে পারবেন, নাকি আক্ষেপই সঙ্গী হবে তার ক্যারিয়ারে?
সর্বশেষ পাঁচ ম্যাচে চার ডাক, বলছি সৌম্য সরকারের কথা। নিজের খেলা আন্তর্জাতিক আর ঘরোয়া মিলিয়ে সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে চারবারই রানের খাতা খুলতে পারেননি তিনি। শুরুটা করেছিলেন বিপিএলে খুলনার সাথে, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার বিপক্ষে শূন্য, সেখান থেকে ঢাকা প্রিমিয়ার লিগে ফিরে এসেই ধানমন্ডির বিপক্ষে গোল্ডেন ডাক। মাঝখানে প্রাইম ব্যাংকের সাথে চল্লিশ বলে পঞ্চাশ রানের একটি ইনিংস খেললেও মোহামেডানের সাথে আবারও চার বলে শূন্য। নিজেকে হারিয়ে যেন বৃত্তের চারপাশে শুধু ঘুরছে আর ঘুরছে, অথচ ক্রিকেট খেলছেন এক যুগের বেশি সময় ধরে। জাতীয় দলে আসা যাওয়ার মধ্যেই কাটিয়ে দিয়েছেন অনেক দিন, কিন্তু তার আক্ষেপ সিনিয়র হতে না পারা। সম্প্রতি এক নিউজ পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, পঞ্চপাণ্ডবের সাথে ড্রেসিং রুম শেয়ার করে ক্রিকেটটা খেলছেন অনেক দিন ধরে, কিন্তু মেলেনি সিনিয়রের তকমা। ব্যাপারটা কিছুটা আক্ষেপের হলেও নিজের অধারাবাহিকতাকে কি মোটেও দায় দেবেন না সৌম্য? এত বছর ক্রিকেট খেললেও নিজের সামর্থ্যের ষোলো আনা দেখাতে পারেননি তিনি। জাতীয় দলে আসা যাওয়ার মধ্য দিয়েই কাটিয়ে দিয়েছেন এতগুলো বছর। পঞ্চপাণ্ডবরা তার মতো এতটা অধারাবাহিক ছিল কেউ? মাশরাফি, মুশফিক, সাকিব, তামিম, রিয়াদরা প্রথম দিকে পারফর্ম করতে না পারলেও একটা সময় পর ঠিকই বাংলাদেশের হয়ে ধারাবাহিক পারফর্ম উপহার দিয়েছেন। ঠিক তাদের মতো পর্যাপ্ত সুযোগ পেয়েছেন সৌম্য সরকার, তবে এখনও ধারাবাহিক হতে পারেননি তিনি। আর কত সময় চাই তার? কথা ছিল এখন পুরোদমে পারফর্ম করবে, বাংলাদেশকে ম্যাচ জেতাবে, কিন্তু এ যেন ভিন্ন চিত্র, শুধুমাত্র খেলেই যাচ্ছেন বছরের পর বছর। সৌম্য সরকারের ক্যারিয়ার নিয়ে আক্ষেপ থাকা স্বাভাবিক। প্রতিভার ঝলক দেখালেও ধারাবাহিক পারফরমেন্সের অভাবে তিনি কখনোই জাতীয় দলে স্থায়ী হতে পারেননি। সিনিয়র তকমা না পাওয়ার আক্ষেপ থাকলেও এটা অর্জন করতে হলে পারফরমেন্সই মূল হাতিয়ার। সিনিয়র ক্রিকেটাররা শুধু অভিজ্ঞতার জন্য নয়, বরং দলকে টানার জন্য সম্মান পেয়েছেন। শেষ পর্যন্ত সিনিয়র হতে হলে তকমা নয়, পারফরমেন্সই কথা বলবে। এখন দেখার বিষয় সৌম্য সরকার নিজের এই বৃত্ত ভাঙতে পারবেন কিনা। Hasnain Khan, Sports Times.
ভাই কাঁপতেছে।